নতুন দলসহ সকল রাজনৈতিক দল জনকল্যাণমুখী হবে এমনটাই প্রত্যাশা করেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। সন্ধ্যায় কুমিল্লার মুরাদনগরে আকবপুর উচ্চ বিদ্যালয় মাঠে গ্রামবাসীর সাথে মতবিনিময় অনুষ্ঠান শেষে তিনি একথা বলেন। উপদেষ্টা আরও জানান, দলের কোনো কার্যক্রমের সাথে যুক্ত নন তিনি। বলেন, সরকারের গণতান্ত্রিক রূপান্তরের যে দায়িত্ব তাকে দেয়া হয়েছে সে জায়গা থেকে তিনি কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত হতে পারবেন না। উপদেষ্টা আরও জানান, স্থানীয় সরকার নির্বাচন নিয়ে এখনও চূড়ান্ত কোনো সিদ্ধান্ত হয়নি, এ বিষয়ে আলোচনা চলছে। এর আগে উপদেষ্টা আসিফ মাহমুদ একটি সড়কের উদ্বোধন করেন। এছাড়া বাঙ্গরা বাজার এর থানা পরিদর্শন করেন।
আমি দলের কোনো কার্যক্রমের সাথে যুক্ত নই, কারণ আমি এখন সরকারের দায়িত্বে আছি। এই সরকারের ডেমোক্রেটিক ট্রানজিশনের যেই গণতান্ত্রিক রূপান্তরের যেই দায়িত্বটা আমাদের রয়েছে, সেই জায়গা থেকে আমরা কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত থাকতে পারবো না।